আপনারা কত করে দিছি কেন ভিডিও কত করে দিছি আপনারা?
কত করলেন তো? কত করলেন ভাই?
ভাই কি জোড়াটা দেখতেছেন?
গরু যদি নেন আপনার লেগে 5000 45,000 একটা জোড়া বিসমিল্লাহ করে দিছি।
হাজার থেকে ভাই মানুষ না বললে আপনি খুশি করে দিবেন।
আপনি টিয়া বাইর করেন, টিয়া বাইর করেন।
হ্যাঁ
দর্শক এই জোড়াটা বিসমিল্লাহ করতেছে।
কি করিস না হলে যা গিরাতে টান দিয়ে লইয়া দৌড়ের মাঝে থেকে নারাইন না। আপনি টাকা বাইর করেন না, আমি কি করি স্যার? এখন কি দালাল আছে না, কোনো বাড়াবাড়ি আছে না? আপনি টাকাটা বাইর করেন, যদি আপনার মনটা খুশি হইয়া নেন নিয়েন, দেন থামো দেন, না হলে যা গিয়ে না আপনি নিতেন না।
আমরা ভেতরে তো ইয়ে করে তাহলে
না আমি আগ্রহ রয়েছি বেচার লাগে, আপনি বাইর করেন, আপনি বুঝবো তো, না হলে আপনি যা গিয়ে আমি কি করি স্যার?
না ধরতে ভাই তো বাকি
কি লেগে
দর্শক খোকন ভাই বিসমিল্লাহ করবে, দেখি।
এর কাছে দেন, তে গীতা করে চান আপনি
3000 আছে বাঙ্গা, আর 3500 আছে বাঙ্গা।
এনো দেন, টিয়া এনো দেন।
দেন, তার কাছে দেন।
আপনি 35 কইছেন না, আমি 45 কইছি তো। এ গরুর দাম 38,000
হ্যাঁ নেন, আপনি 2000 ছাড় দিছে, যাত্রা করছে 2000 ছাড় দিছে।
ধরেন। এ শুধু বিসমিল্লাহ করছি আপনার কাছে।
দর্শক 38 করলো, আল্লাহর নাম বিসমিল্লাহ বলে।
পাইলে ইয়া 2 মাসে না, পাইলে ইয়া কুয়ে না,
খোকন ভাই কত?
মন ফ্রেশ।
38 বেচছি।
38। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 20শে এপ্রিল 2024 রোজ শনিবার আজকে অবস্থান করতেছি চোয়ারা বাজারে, কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার এই বাজারটি অবস্থিত। সপ্তাহে দুদিন বসে থাকে, শনি এবং মঙ্গলবার। শনিবারের হাটটি খুবই জমজমাট হয়, বেচা বিক্রি চলে। আমরা যে দাফারটিতে অবস্থান করতেছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝে ফেলছেন, এটা হচ্ছে খোকন ভাইয়ের দাফার। এই দাফার থেকে হচ্ছে গরু এক দামে গরু বেচা বিক্রি হয়। আর ভাই হচ্ছে সবসময় এমন ছোট মাঝারি সাইজের গরুগুলা নিয়ে আসে, যেগুলো হচ্ছে মানুষের চাহিদা বেশি থাকে। সম্ভবত এই গরুগুলা বেচা বিক্রি হয়ে গেছে, যেহেতু আলাদা ভিটে বাঁধা হচ্ছে সেই ক্ষেত্রে বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত বিক্রি হয়েছে?
1,66,000 আর ইয়া 30 34।
1,34,000। দর্শক বললাম না, এই জোড়াটা বিক্রি হয়ে গেল 1,34,000। এই শরীফ ভাই
32
32 কত ছাড়লেন?
34।
34। আচ্ছা আচ্ছা দর্শক 134 দেওয়া দিল। এই পাশে হচ্ছে খোকন ভাই টাকা গুনতেছে। ভাই লাল জোড়াটা নাকি 34?
হ্যাঁ 34 35 করে দিছি, একদম 36 বেচছি,
একদম 35 কইছেন, 34 পরে বেচছেন।
1000 কম দিছে। না ওই যে ওইটা ওইটা যাইতেছেন না, ওই যে চাইছেন যে
আচ্ছা আচ্ছা, আপনারা নিছেন? ও আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ, নিলে কথা আপনি
আপনার ছেলে নাকি?
না, আমার জামাই।
ও আচ্ছা জামাই, ভালো আছেন ভাই? এটা আপনারা নিছেন এটা? আচ্ছা, উনি তো এক কথায় গরু বিক্রি করে।
হ্যাঁ,
কত বলছে আপনার এক কথায়?
135 বলছে।
আপনারা কত দিচ্ছেন?
34।
1000 কম দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, দর্শক 135 চাইছে, 1000 কম দিছে, তারপর হচ্ছে 35 দিয়ে নিল। এই পাশে হচ্ছে দেখতেছে সম্ভবত। কি অবস্থা ভাই? দর্শক এ পাশে দেখি আরেকটা গরু সম্ভবত দাম দর চলতেছে, দিছে থারবা। কত ভাই এটা
এটা 63 বেচছি,
বলছিলেন? কত?
66,500,
64,500, 63,000 বিক্রি করছেন চাচা।
63,000 বিক্রি করছি।
64,500 করে 63 দিয়ে দিছে, মাত্র 1500 টাকা কম রাখছে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ, তো একদম তারা গরু বেছে না, না না বেছে না।
হ্যাঁ একদম ছাড়া গরু বেচে না, এটা নিছেন।
এটা নিছি।
আচ্ছা আচ্ছা দর্শক একদম ছাড়া গরু বিক্রি করে না। ভাই এটা কি দেখতেছেন?
আন্ডা
আসেনি আসেনি?
আছে।
আচ্ছা আচ্ছা দর্শক এই পাশে সম্ভবত মনে হয় একটা গরু বেচা বিক্রি হলো, দেখি একটু। এ শামসু ভাই কত দিয়ে নিলেন? 65। মাশাল্লাহ মাশাল্লাহ, ঈদে বিক্রি লেগা। আচ্ছা আচ্ছা দর্শক খোকন ভাই হচ্ছে এই পাশ থেকে হচ্ছে এক দামে গরু বেচা বিক্রি করে। দেখি এটা কত বলে দেয়, যে ভাই ধরছে
একদম 65।
বললেন রাস্তা নাই,
একদম 65 বলে দিল,
কমলো অল্প খানার হয়েছে এটা।
টাকা গুনতেছে। 2 টাকা কি চা আছে এখন চাচা?
হ্যাঁ, 5 টাকা, 10 টাকা, 10 টাকা, চা 10 টাকা।
চা 10 টাকা, তাহলে তো 65 থেকে 10 টাকা কম হইব।
99 500 মনে হয় না,
হ্যাঁ, 500 পরে দিয়ে দেবো, আবার আইলে হাসিলের টিয়া নাই।
500 না থাকলে তো আর জোর নাই, পরে দিয়েন।
না না, বুঝছেন না কখন ভাই, হাসিলের টিয়া নাই।
আচ্ছা পরে এ দিয়ে দিয়েন মনে করে।
পরে আইলে মানে আবার আরেকবার না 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 দেবো।
না দেওয়ান লাগবো না, দিলে না
92 500।
দিতই না চাচা, দিতই না আপনারে।
দিব, অবশ্যই দিব।
কিটা করবেন করেন।
না হলে আপনি আরো 5,000 লই যাবেন।
তোর লগে দিয়ে হইলে কোরবানি হরে দিয়ে হইবে, এর
ওই ইনশাল্লাহ হাতনে না করে। হ্যাঁ ভাই ইনশাল্লাহ
দর্শক বললাম না খোকন ভাই হচ্ছে এক দামে গরু বেচা বিক্রি করে। চোয়ারা বাজারে হচ্ছে এই দাফারটাতে হচ্ছে সবসময় এমন মানুষ বেশি থাকে।
লোক ভালো, লোক ভালো, হ্যাঁ লোক ভালো খোকন, ইনশাল্লাহ খোকন ভালো, হ্যাঁ ইনশাল্লাহ খোকন খুব ভালো হলা।
লোক ভালো খোকন ভাই, এক কথায় যেটা কইব ওইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা বলবো সেটাই গরু বেচা বিক্রি। ওই পাশে হচ্ছে খোকন ভাই ছোট ভাই আছে, আর হচ্ছে এই পাশে হচ্ছে খোকন ভাই।
ড্রাইভারে তুলে এলে
দর্শক এ পাশে হচ্ছে আবার খোকন ভাই বলে ডাকতেছে। খোকন ভাই কি অবস্থা ভাই?
ভাই, ভাই আল্লাহ রাখছে ভালো।
এক দামে কেমনে সম্ভব কন তো?
এক দামে তো বেচ হয় না, অনেক সময় দেয়া গেছে 500 টাকা কম দেয়, অনেক সময় এক দামে নেয়, তবে বেচ হয়, যারা নেওয়ার লোক তারা নিবে, নিবে।
আচ্ছা বেচা হয় আপনার থেকে নিবই। আচ্ছা আচ্ছা, এই খোকন ভাই টাকা নেন, শুধু টাকা ছিনিমিনি করতেছে আজকে বাজারে।
এই ভগবান বললেন গনা দেন আমরা টিয়া কই না বুঝলেন।
আচ্ছা 60।
দর্শক ব্যবসায়ী অনেকক্ষণ যাবত ঘুরতেছে, দেখি ব্যবসায়ীকে এটা 60। কত কত বলে দিলেন এটা ব্যবসায়ী রে?
60।
কত ব্যবসা করবো?
হ্যাঁ, ও ব্যবসা করবে।
আচ্ছা আচ্ছা, চট্টগ্রামের ব্যবসায়ী। আচ্ছা আচ্ছা, কতগুলো আনছেন আজকে?
আজকে আনছি টোটাল গরু আছে আপনার 37টা।
36টা।
টোটাল গরু এই বাজার নামছে 37টা।
আচ্ছা আচ্ছা, গেছে কেমন?
রেডি আছে।
বাকি এডি আছে, এডি তো মনে হয় চলে যাবে।
হ্যাঁ, কালকে শুয়ে গেছি আর আজকে মিলে এগুলো এডি আছে
আচ্ছা আচ্ছা, কালকে সুয়াগাজি তো কিছু বিক্রি করছেন।
কিছু বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, দর্শক এ পাশে আরেকটা গরুর দাম দর হচ্ছে সম্ভবত, দেখি কততে বনাবনি হয়।
হ্যাঁ
ভুট্টা ভাঙে নাকি?
দর্শক দেখি এটা কত চায়।
না, একদম 60,000।
এটা একদম 60 বলে দিল।
হ্যাঁ, এটা
মানে হচ্ছে একদম যেটা বলে সেটাই হচ্ছে গরু বিক্রি হয়। আমরা দেখি কাপড়ের শোরুমে গরু কাপড় চোপড় কিনা হয় এক দামে, কিন্তু গরুর বাজারেও যে এক দামে গরু বিক্রি হয় আমরা এখন দেখতেছি। কি কোন ভাই, আমরা কাপড়ের শোরুমে গেলে দেখি না এক দামে গরু কাপড় বাটা বাটা রেট, গরু বাজারেও দেখি যে বাটা চলতে।
হ্যাঁ ঠিক আছে, একদম। হ্যাঁ, বাটা দোয়ান, বাটা দোয়ান, বাটা রে। হেতের কত হচ্ছে? হেতে গরু আনে 100, 100-র মাঝে মনে করেন যে 500 করে বের আইলে নাম।
আচ্ছা এনাপ, আচ্ছা এনা আপনার ধরছিলেন কি এটা কত কইয়া দিছে একদম?
এটা এটা এত 65
আপনি কিছু কইছেন নি?
আমি বলছি নিচে একটু
নিচে হালকা ভাঙেন না, টাকা টুকা দিয়ে ভাঙেন না।
মানে এটা আরেকটা টাকা দিতে আছে, আমি বাংলা
ও আচ্ছা, এটা আরেক তারা টাকা দিতেছে। ও ঠিক নেই কখন ভাই, এটা টাকা কি এই কারণ
হ্যাঁ ভাই, এই গরুটা টাকা দিছি 62 করে দিছি, তারা 60 দিছে।
62 বলে দিছেন, তারা 60 দিছে, তার মানে একটু
এটা আইব, এটা ছোট দামে আমি ছোট, এটা ছোট দামে কত একদম।
এটা না, এটা দেয় না তো, না এটা
এটা একদম 65।
এটা তো ব্যানের দর, এখনকার দিন বাজে কটা
দর্শক এটা
এটা থেকে নিরোজ যেটা, এটা 63,000 বেচছে, এটা থেকে নিরোজ যেটা, এটা থেকে খারাপ যেটা, এটা 63,000 বেচছে, সামনে সামনে লয়ে গেছে
আচ্ছা ভাই
তো আমি দেখলাম না।
63,000 বেচছে।
হে হে হে
দর্শক এটা হচ্ছে একদম 65 বলে দিল। আর হচ্ছে এই পাশে আরেকটা টাকা দিচ্ছে, এটার দেখি একদমে যে গরু বেচা বিক্রি চলে।
সেই 1000 আমি তো জানি
শুনেন, আপনি শুধু আপনি
কষ্ট লাগে যখন আপনারা একা ইয়া দামাদামি করেন, এই জায়গাটা কষ্ট লাগে, মনে হয় যে আপনারা বরাবর
এতের কথা যে গরু 100 আনছি তো এবারে ও 500 করে বের
আপনারা থেকে নে দিয়ে দেও কিনে দে আপনারা থেকে
একদম 62,000। না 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 কিসে না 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 না
অনলাইন যান শনি ভাইকে দিছি। খোকন ভাই, খোকন ভাই না শুনেন, আপনি শুনেন, এটা তো আপনার লস দিয়ে গেছি, শুধু আপনার আপনি মিকেল সাহেব গরু আর নাই, আর একটাও নেই।
না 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 না
দেন গরু যদি থাকতো, টিয়া থাকলে আপনার লোকে শক্ত হই না।
না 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 না
যান।
টিয়াটা আইন নামনে আরেক কাড়ে কয়ে দিছে দান আপনার কথাই তাই।
না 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 না
দর্শক দিছে। কত দিলেন ভাই?
I I I
61।
আর 500 আপনার ভাই গনা দেন ভাই, এটা গনা।
ভাই এই জোড়াটা কত দিয়ে দিলেন? 120। দর্শক এই জোড়াটা বিক্রি হলো আজকের বাজার থেকে 120 দিয়ে। এটাও সম্ভবত এক রেটে বিক্রি হয়ে গেল।
না,
আরে হেডা যাতে আর এটা যাতে বহুত বেশ কম।
এটা জাত ভালো তো, এটা আমিও কই।
না এটা খারাপটা নেই।
ওই হ্যাঁ আপনার গাড়ি আছে। ওই কোন ভাই এটা আমার লগে দিয়ে দেন।
500 টাকা কম দিতে না, 66,500।
দর্শক একদম 65 বললো, তারপর হচ্ছে লাস্ট 500 টাকা কম বললো, 64,500।
বেটা কাছে আর টিয়া নাই যা।
না থাকলে গরু দিয়ে দেয়, অসুবিধা কি?
না না থাকলে এন কাজে কথা না।
না থাকলে কি গরু লেগে টিয়া লাগে গরু আটকে থাকবো
টাকা নাই, গরু দিয়ে দিব।
না টিয়া হেতের কথা শুনছে আজ 52 বছর এই লাইনে কোন দাভারও কি মানরব না, 2 4 10টা গরুর লেগে মানরব তাইলে
আচ্ছা আচ্ছা, মানা নাই। আচ্ছা আচ্ছা, এখন পারবেন নি?
খোকান দেখ
না? যাইতেন কইতাম না, থাকেন।
বাতের টিয়া দে, ভাত খেয়ে দেখ
খোকন ভাই যাইতে কইতো না। দর্শক এটা লাস্ট 64,500 বইলা দিলে।
দিতাম নি খোকান।
ভাই দিয়া লাইছেন কত? তুই না বলে আপনি 64-র কমে দিতেন না,
66 কমে মানবতা দৃষ্টিতে অনেক সময় দেওয়া লাগে, চোখ সময় দেওয়া লাগে।
মানবতার দৃষ্টিতে। ও আচ্ছা আচ্ছা, এখন নাম্বারটা কি বলতেন না?
আজ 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 বেশি বাড়াইয়া বেচলে কালকে কি তরবো, পরশু কি তরবো, আন্ডাই তো বেশি।
ও আচ্ছা,
আমার পার্মানেন্ট কাস্টমার সবসময় লইয়া যাও।
ও আচ্ছা, এই কারণে কম রাখলেন। দর্শক আমার সামনে হচ্ছে 64,500 লাস্ট বইলা দিল, মানবতার খাতিরে কত রাখলো? 1500 টাকা কম রাখছে, 63। আচ্ছা আচ্ছা।